এদিকে দূরে।
আমার কিন্তু গাছ লাগাইতে অনেক ইচ্ছা করে, অনেক ভালোও লাগে। আর আমার খুব ইচ্ছা করে যে আমার হাতে লাগানো গাছে অনেক ফুল হবে, অনেক ফল হবে, একদম সবসময় সতেজ থাকবে আমার গাছগুলো, এরকম ভিতর থেকে অনেক একটা ইচ্ছা জাগে সবসময়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো বিকেলবেলা ঘুম থেকে উঠে একটু মাথাটা ব্যথা করতেছিল, পরে রিয়াকে বললাম যে চলো ছাদ থেকে একটু হাঁটাহাঁটি করে আসি। তো ও বলতেছে যে আমার এ মানে মাটি সহ টবটা আমার ছিল, তো বলছে আন্টি আমার কাছে কিছু ধনিয়া পাতার গাছ আছে, তো ওইটা আমরা এখানে লাগাই দেই। তো বললাম আচ্ছা ঠিক আছে চলো। এর আগে আমি এগুলাতে গাছ লাগাইছিলাম, তো কে যে উঠায় ফেলছে আমি এখন পর্যন্ত জানি না, এজন্য আর রাগ করে লাগানোই হয়নি। যে যেদিনই লাগাই সেদিনই উঠা রেখে চলে যায়, এই জন্য আর মন খারাপ করে লাগাইনি, পড়েছিল। পরে ও বললো, পরে দুজনে মিলে নিয়ে গেলাম ছাদে, যেয়ে দেখি মাটি পুরা শক্ত হয়ে গেছে। পরে ভাবলাম এর মধ্যে তো এভাবে গাছ লাগালে এটা হবে না। তারপর আমি মানে ওরে বললাম যে মাটিগুলো এখান থেকে বের করে একদম ভেঙে নিয়ে গুঁড়ি গুঁড়ি করে তারপর গাছ লাগাই দিলে হয়তোবা হতে পারে। তো এই তো তারপর হচ্ছে এই একদম দুজনে মিলেই পুরা মাটিটা ভেঙে নিলাম, নিয়ে সুন্দর করে ঝুড়ি করে আবার ওর মধ্যে দিয়ে এখন আমরা এখানে যে মানে ধনে পাতা রান্না করে খাওয়ার পরে যে নিচের মানে অংশটা থাকে ওইটাই আমরা লাগাই দিচ্ছি।
গাছ লাগাইতে লাগাইতে এদিকে
তাকাই দেখি পুরা মেঘ করছে আকাশ, ভাবছিলাম কিছুক্ষণ ছাদে থাকবো, ওইটার হবে না, বলতে বলতে বৃষ্টি চলে আসছে। তো আমার বাইরে কাপড় মেলা ছিল, ওই জন্য আমি আর থাকতে পারি নাই, চলে আসছি। পরে রিয়া পুরো গাছটা লাগানো লাগানো শেষ করে আসছে আর কি। তো এটা হচ্ছে বিকেলবেলা বের হওয়া হয়েছিল আমার গাছ কেনার উদ্দেশ্যে, আর কিছু মাটি লাগবে। তো ওইখানে আবার দাঁড়িয়ে দুজন পান খাচ্ছিলাম, সেটারই চুনটা দেখাইলাম তোমাদেরকে যে আমরা কত বড় পানখোর দেখো। আর ওই সাইডে দেখি মিছিল বের হয়েছে। তো বের হইলাম গাছ নেওয়ার উদ্দেশ্যে, দুই নাম্বার গেটের দিকে যাচ্ছি। ফ্লাইওভারের নিচে আমি অনেক ধরনের গাছ দেখছি, ভিতরে ঢুকি নাই, আজকে ঢুকবো দেখি ওখানে আমি যে চারা নিতে যাচ্ছি ওগুলা পাই কিনা। আর এতে দেখতে পাচ্ছ দেয়ালগুলোতে এত সুন্দর করে করে আর্ট করা হয়েছে মাশাআল্লাহ। তো এখন আমরা হচ্ছে এই চলে আসলাম। তো এখানে আমি আসলে চারা নিতে গিয়ে তো একদম মানে কি বলবো পাইনি কোনো ধরনের চারাই, সব ছিল হচ্ছে ফুলের গাছ আর ইনডোর প্লান্ট ছিল, পাতাবাহার হ্যান ত্যান এগুলো ছিল। আমি তো ওইসব ধরনের চা গাছ নিব না, আমি গেছি আসলে মরিচের চারা, তারপর বেগুন গাছ, টমেটো গাছ এগুলো নিতে, তো এগুলো এখানে ছিল না। পরে আর কি করার, ঘুরে ফিরে বাসার দিকে চলে যাচ্ছি। এখানে আসলে কোথায় ওই ধরনের চারা পাওয়া যায় আমি সেভাবে জানিও না।
এখানে অনেক গাছ ছিল, দেখে মনে হলো যে হয়তো বা এখানে পাবো, এই জন্যই গেছিলাম।
কিন্তু আমি যে গাছগুলো নেব সেগুলো এখানে ছিল না, এই জন্য পরে আর নেওয়া হলো না, বাসা থেকে চলে যেতে হবে। আর আমি তো জানিও না যে কোথায় পাওয়া যায়। তো ও বলতেছে যে তুমি খোঁজ করে খোঁজ নিও কারো কাছ থেকে, যদি গাছ পাও কোথাও তোমাকে এনে দেবো, সমস্যা নেই। তো তারপর বললো যে কি খাবা বলো। তো এই তো হালিম খাইতে চলে আসলাম। এখানে বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা সুন্দর ছিল, সাথে হালিম, বটভাজি, পরোটা, অনেক মজাই লাগছে। আমরা বসে বসে হালিম পরোটা খাচ্ছি, বাইরে বৃষ্টি, অনেক ভালো লাগছে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার দিকে চলে যাচ্ছি। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।